Here is your last one. এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের ব্লাউজ পিস, এটা হচ্ছে শাড়ির আঁচলটা, এটা হচ্ছে আপনার শাড়িটা। হ্যাঁ, এটা আমার অনেক বেস্ট লাগতেছে because এই কালারটা পরলে না মানুষকে একটু ফর্সা ফর্সা ব্রাইট ব্রাইট লাগে। হ্যাঁ, আমি অনেকের কমেন্ট পড়তে পারি না, I am so sorry. নাম প্রকাশে অনিচ্ছুক আপনি ওই হুদাই ওই বেদবগুলোর সাথে তর্কতে জড়ানোর দরকার নেই, ওই বেদবগুলোর আমি ব্লক করে দিই। এগুলো হচ্ছে খুবই সুন্দর, এটা কটনেরই একটা ভার্সন, খুবই তুলতুলে একটা টাইপ একটা কাপড়, এটা এটা কটনেরই একটা ভার্সন, খুবই তুলতুলে। এগুলো ইক্কাত শাড়ি হিসেবে পরিচিত। এটা কটনেরই একটা ভার্সন আপু, খুবই তুলতুলে, খুবই সফট একটা শাড়ি এটা। এই যে দেখেন, এটা খুবই সুন্দর আপু, আপনি চোখ বন্ধ করে শাড়িটা নিতে পারেন, ভেরি নাইস। এগুলো ইক্কাত হিসাবেই তো পরিচিত না, কটনের এটা একটা ভার্সন। ওয়াও, অনেক সুন্দর, কটনই আপু, ওটা কটন সুতা। আচ্ছা, যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। ওয়াও, মাশাআল্লাহ, দেখেন শাড়িটা, এটার সাথে ব্ল্যাক কালারের ব্লাউজ পিস, শাড়ির আঁচলটাও খুব সুন্দর, ব্ল্যাক কালারের ব্লাউজ পিসও 1250 টাকা এক পিস হবে। ওকে, আচ্ছা এবার বলেন আমার পরা ড্রেসটা কে কে নিতে চান? আর রাতের বেলা আমি আপনাদেরকে একটা অফার দিতে চাই, আমার পরা ড্রেসটা অফার দিব, আরও একটা ড্রেস অফার দিব। কার কার আমার পরা ড্রেসটা চাই আগে কমেন্ট করেন। মানিক আহমেদ, সব বুঝি, আপনার Live দেখি, আপনি একজন সুন্দর মনের মানুষ, নরম মনের মানুষ, ভালো মানুষ, এটা বুঝি। মানিক আহমেদ ভাইয়া, thank you so much এতটুকু বোঝার জন্য, thank you so much. Mita Sarkar, কে কি বলবো, ও তো দেখার প্রয়োজন আছে কি? যাদের খেয়ে যে কাজ নেই তারা বাজে কমেন্ট করে জেলাস থাকে, সেটাই আপু। তোমার পরা ড্রেসটা ভালো লাগছে বর্ষা আপু, thank you so much, thank you. প্রেম ভুলে থাকা যায়, ভালোবাসা ভুলে থাকা যায় না, সম্পর্ক ভেঙে যায় কিন্তু মায়া কখনো ছেড়ে যায় না। ওরে ভাই কায়ুম ভাই, আপনি এত বড় কবি ভাই, কি বলবো। আপু এত সুন্দর শাড়ি, কোনটা রেখে কোনটা নিবো সেটাই ভাবছি। আইরিন কাজী, আসলে সবগুলো শাড়ি সুন্দর, সবগুলো শাড়ি খুব সুন্দর। সারথি হালদার লিখেছে তুমি খুব সুন্দর, thank you so much, thank you. Faria Rahman Anamika, তোমার পরে ড্রেসটা ভালো লাগছে আপু, thank you so much. Rafia Zaman, hey আপু, you are working hard even at late, মাশাআল্লাহ, thank you so much আপু। আমি এভরিডে রাতে Live করি because অনেক আপুর আপু দেশের বাইরে থেকে আমাকে দেখে, ইউরোপ, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, বিভিন্ন কান্ট্রি থেকে অনেক আপুরা রাতের বেলা আমাকে দেখে। তাদের জন্য আমি স্পেশালি এই রাতের বেলা Live করি because রাতের লাইভটা হচ্ছে যে তারা হচ্ছে দিনের বেলা Live দেখতে পারে না, যেহেতু আমাদের Bangladesh এ যখন দিন থাকে তখন ওইসব কান্ট্রিতে তখন রাত থাকে, তারা তখন দেখতে পারে না। তো এই জন্য আমি যেসব আপুরা এবং ভাইয়ারা প্রবাসী তাদের জন্য আমি রাতে Live করি, তারা যেন দেখে কেনাকাটা করতে পারে। সবার আগে আমি কি আমার পরা ড্রেসটা দেখাই দিব। আর এটার প্রাইসটা অনেক কম, প্রাইসটা অনেক কম। ড্রেসটা যেমন সুন্দর, দোপাট্টাটা অমন সুন্দর, আর এটা অনেক রিজনেবল। আর এটার হচ্ছে আপনার প্যান্টের কাপড়, সালোয়ারের কাপড় সব পাবেন। আমি সালোয়ারটা মেক করে পরেছি, অনেক সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ, উইথ বিউটিফুল অ্যামেজিং একটা দোপাট্টা সহ আপু। এটার প্রাইসটা এত কম আপু, you just can't imagine, এত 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 কম।
আপু হুডেড এর আইলাইনারের ইউটিউবে ভিডিও ইউটিউবে দেখে পড়বো, আমার হুডেড I. Oishi আপু, ঐশী অর্ষি, আমি যে দেখবো আমার কথা আর বলেন না, আমি যে কোন লেভেলের কামলা, সারাদিন কাম করতে কুল পাই না, আমি এগুলো যে কখন দেখবো। আমার পরা জামাটা সুতির মধ্যে খুব সুন্দর, আমার পরা ড্রেসটা সুতির মধ্যে, সালোয়ারটা সুতির মধ্যে, ওড়নাটা হবে আপনার রেয়নের মধ্যে এরকম কাজ করা, খুবই সুন্দর। আচ্ছা এটা আমি একটু পরে দেখাচ্ছি, এর আগে আমি এই দুইটা ড্রেস দেখাই দিই। কারো যদি এই দুইটা ড্রেস ডিসকাউন্টে একদম লস প্রাইস আপু, একদম ফ্যাক্টরি থেকে মানে আমাদের কেনা থেকেও কমে আমরা এটা ছেড়ে দিচ্ছি। কারো যদি এটা লাগে নিয়ে নিন, আমি দুইটা কালার একবার দেখাই দিচ্ছি। একদম বিশ্বাস করেন আর নাই করেন, এটা একদম ফ্যাক্টরিতে যেটা আমাদের প্রোডাকশন কস্ট আছে, যেটা আমাদের কেনা কেনা কস্ট আছে, সেখান থেকেও কমে আমরা এই ড্রেসটা ছেড়ে দিচ্ছি। এটা দেখেন এরকম করে এমব্রয়ডারি করা নাইসলি। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে আপনার স্লিভস। হ্যাঁ এটা হচ্ছে আপনার স্লিভস। এটা রেগুলার কত ছিল রিয়াদ? এটা হচ্ছে দেখেন আপনার হাতা অনেক সুন্দর, দেখেন হাতাটা খুবই নাইস। এই ড্রেসটা যা লাগে সেটা নিয়ে নেবেন, যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। আপনি হাসি দিবেন না, হাসি দিলে আমি আপনার প্রেমে পড়ে যাই। সারোয়ার হোসেন। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসটা অনেক অনেক সুন্দর, মাশাআল্লাহ, বিউটিফুল একটা ড্রেস। ওয়াও, এইটা যা লাগছে সেটাকে নিয়ে নেবেন। বেলাল উদ্দিন লিখেছেন এটা নিতে হবে, নিয়ে নেন ভাইয়া। প্রচুর ভাইয়ারা কিন্তু দুবাই থেকে, মিডল ইস্টের বিভিন্ন কান্ট্রি থেকে, কাতার থেকে, দুবাই, কাতার, কুয়েত, ওমান, তারপরে অনেক ভাইয়ারা ইউরোপ থেকে, আমেরিকা থেকে, কানাডা থেকে অনেক ভাইয়ারাও আমাদের পেজে অর্ডার করে। এই এটা ওনার ওনা দাও না, টাইম কই গেছে এখন। অনেক ভাইয়ারাই তাদের ওয়াইফের জন্য, মার জন্য, বোনের জন্য আমাদের পেজে কিন্তু অর্ডার করে। আমি কিন্তু এই প্রবাসী ভাইদের জন্য এবং প্রবাসী বোনদের জন্য এই রাতের লাইভটা করি, যেন আপনারা শান্তিতে দেখতে পারেন আমাকে লাইভে। সো এইটা হচ্ছে আপনার ড্রেসটা, এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। ড্রেসটা হচ্ছে রেডি থাকবে, দোপাট্টাটা রেডি থাকবে, সালোয়ারটা আনস্টিচ থাকবে। ড্রেসের ম্যাটেরিয়ালসটা হচ্ছে কটন সিল্ক মিক্সড, সালোয়ারটা হচ্ছে কটনের মধ্যে, এটা হচ্ছে আপনার দোপাট্টা রেয়নের মধ্যে, পুরোটাই এইরকম করে এমব্রয়ডারি করা, খুবই নাইস একটা দোপাট্টা, ভেরি ভেরি নাইস। আচ্ছা এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। ড্রেসের নেক থেকে শুরু করে ড্রেসের হাতা থেকে শুরু করে ড্রেসের ডিজাইনটা দেখেন, it's really really nice. হ্যাঁ এটার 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 প্রাইসটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। এটার বডি কত, লম্বা কত রিয়াদ বলো?
বডি 50, লম্বা 44।
দোলন আপু, আপনি আসলে একজন very responsible business woman and boss. You are very active and responsible not only in your professional life but also in your family. Overall you are a successful lady in every sphere of your life I have ever seen. Lots of love always Apu, mashallah. May Allah bless you a lot. Thank you so much Dolon Apu, love you, thank you so much এত সুন্দর একটা কমেন্ট করার জন্য, thank you so much. আমি একটা শাড়ি অর্ডার করেছি, অর্ডারটা কনফার্ম হয়নি। বর্ষা হক, আচ্ছা বর্ষা হক আপু একটু ওয়েট করেন, কনফার্ম হয়ে যাবে, মানে আপনি সকালেই কনফার্ম হয়ে যাবে। আপনি একটু অপেক্ষা করলে, মানে আমাদের মডারেটর এখন ছুটিতে, সকালবেলা আছে যে আপনাকে কনফার্ম করে দেবে। তোমার পক্ষ থেকে কি বন্যা নিপীড়িতদের কোনো সহায়তা করেছো কেন, করছো না কেন? আচ্ছা আমি করি না, আপনি কিভাবে জানেন? বাবুল আহমেদ বাবলু, বা কি বাবলু আহমেদ বাবলু, আমি বন্যা নিপীড়িতদের সহায়তা করেন আপনি কিভাবে জানেন? আমি ফেসবুকে ছবি দেই নাই দেখে অথবা ভিডিও দেই নাই দেখে এই জন্য? আমি না ভিউ ব্যবসায়ী না ভাইয়া, আমি মানুষের থেকে স্যাম্পিতি, মানুষকে কোনো কিছু দিয়ে ডান হাতে দিলে সেটা বাম হাতে জানবে না, আবার সেটা দিয়ে আমি সেটা ভিডিও করে আর ছবি তুলে ছাড়বো, ওই মন মানসিকতা আমার নাই। আর ওই বন্যার্তদেরকে পুঁজি বানায়া স্যাম্পিতি নেবো মানুষের কাছ থেকে, ভিউ কামাবো, এইরকম নির্লজ্জ বেহায়া আমি না, অ্যাটলিস্ট অন্তত আমি না। আমি কখনোই ভিউ ব্যবসায়ী না, আমার ভিউর দরকার নাই, আমার শুধু কাস্টমার দরকার যারা আমার থেকে কেনাকাটা করবে। সো আপনি কিভাবে জানেন যে আমি বন্যা নিপীড়িতদের কোনো সহায়তা করি নাই?
1750 1450।
যেদিন ফেনী ভেসে গেছে সেদিনই আমি আমার পক্ষ থেকে যতটুকু যা দেওয়ার সেদিন আমি দিয়ে দিয়েছি। তো সেটা আমি ফেসবুকে ঢোল পেটাতে চাই না, you understand? Okay, so এটার বডি কত লম্বা কত বলো?
বডি 50 লম্বা 44।
বডি 50 লম্বা 44, বডি 50 লম্বা 44, বডি 50 লম্বা 44। অনেক সুন্দর একটা ড্রেস, যার এটা লাগবে সেটা নিয়ে নেবেন। হ্যাঁ, এইটা যা লাগবে সেটাকে নিয়ে নেবেন।
650, 650।
এটা হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর, এই হচ্ছে ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। ওকে, বডি 50 লম্বা 44, একদম ক্লিয়ারেন্স সেল, এটা একদমই ফ্যাক্টরি প্রাইসে যা লাগে সেটাকে নিয়ে নেবেন।
আর একটা 3.5।
এরপর আসেন, এটার হচ্ছে আরেকটা কালার আছে আপনার ব্ল্যাক কালারটা। ওয়াও, এইটা দেখেন মাশাআল্লাহ, ব্ল্যাক কালারের হাতাটা দেখেন এমন সুন্দর করে কাজ করা আছে। বডি 50 ফ্রি সাইজ আছে। হ্যাঁ, বডি হচ্ছে 50 ফ্রি সাইজ। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের ড্রেসটা, ভেরি নাইস। এইরকম নাইসলি এমব্রয়ডারি করা, কাটওয়ার্ক করা, খুবই সুন্দর, খুবই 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 সুন্দর একটা ড্রেস। কারো যদি এইটা ভালো লাগে সে just go for this one. হ্যাঁ, কারো যদি এটা ভালো লাগে সে just go for this one, very nice একটা ড্রেস। হ্যাঁ, মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর, অদ্ভুত সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে আপনার দেখেন দোপাট্টা, ওয়াও, দোপাট্টাটা দেখেন যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। হ্যাঁ, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। এই হচ্ছে সালোয়ারের কাপড়। And price is so reasonable, you know, অনেক অনেক রিজনেবল প্রাইস আপনি এই ড্রেসটা নেবেন, জাস্ট ফ্যাক্টরি প্রাইসে। আমরা এটাতে কোনো প্রফিট ধরছি না এই ড্রেসটাতে। জাস্ট আপনার পেছনের কামলারে একটা ভালো দেখা কাপড় কিনে দেন। তৌসিফ মাহমুদ, আমার পেছনের কামলাটারে কে রিয়াদরে বলছে?
আমনে দেন, আমনে দেন।
আপনি একটু দেন না, ওর কাপড় কেনার টাকা নাই, ও মাসে যেটা বেতন পায় ওর বাসায় পাঠায় দেয়, আপনি একটু দেন না, কাপড় কিনে দেন। যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। এটার প্রাইস কত পড়বে?
এটা রেগুলার 1850, ডিসকাউন্ট হচ্ছে।
প্রাইসটা পাইছো? এটা আপনি নেবেন অনলি এই ড্রেসটা লস প্রাইসে, মানে এমন লস এটা, এটাতে যদি আমাদের এক পয়সা লাভ থাকে হারাম হবে। জাস্ট ক্লিয়ারেন্স সেল আপু, ফ্যাক্টরি থেকে আমাদের যেটা প্রোডাকশন কস্ট আছে তার থেকে কম প্রাইসে 1350 টাকা এটা নেবেন, 1350 টাকা এটা নেবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, 1350 টাকা এটা নেবেন, যা লাগে সেটা নিয়ে নেবেন।
কিছুদিন আগে আপনার জুতার শোরুম দেখলাম, ওটা বলবেন ওটা কোথায়? আমাদের সব শোরুমে জুতা পাওয়া যায়, সব শোরুমে জুতা পাওয়া যায়, সব শোরুমে জুতা ব্যাগের কালেকশন আছে। আচ্ছা, এই ড্রেসের দুইটা কালার দাও তো, এটা কে কে নিতে চান একটু কমেন্ট করেন তো। এটাও আমি জাস্ট রাতে এখন ছেড়ে দিব, এটা কে কে নিতে চান আগে একটা কমেন্ট করেন। এটার আরেকটা কালার কই?
আছে।
এটা ভিডিওটা ছাড়ছি পেজে, ছাড়ছি মনে হয়।
হ্যাঁ,
এটা কি বেশি আছে না নাই? এটা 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 আমি জাস্ট ছেড়ে দিব। কে কে আছেন এই রাতের লাইভে, এটা কে কে নিতে চান আগে একটা করে লাভ লাইক ওয়াল দেন। এই ড্রেসটা নিয়ে আজকে আপনার দিল খুশি হয়ে যাবে, আজকে এই ড্রেসটা নিয়ে আপনার দিল খুশি হয়ে যাবে। বললাম তো আমি, বললাম তো এইটা আজকে হাতে পেয়ে আপনার দিলটা খুশি না হলে আমাকে বললেন যে দিলটা খুশি হয় নাই। দিলটা যদি খুশি না হয় আমার বললেন যে দিলটা খুশি হয় নাই, এমন সস্তা এটাকে ছেড়ে দিব। জাহানারা বেগম ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন? ভিডিও দিলেও আবার সমস্যা, তখন বলবে ভিডিও দাও কেন তুমি, আবার না দিলেও এইরকম বজ্জাতি কথাবার্তা, যেদিকে যাও সমস্যা, এইসব মানুষকে পিছনে ফেলে এগিয়ে যাও, আলহামদুলিল্লাহ। দেখো আমি জেগে আছি, সেটাই তো আমি অবাক হচ্ছি যে আপনি এত রাতে জেগে আছেন। এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর একটা ড্রেস এন্ড দোপাট্টা, ওয়াও। এইটা কে নিতে চান? এটা ডিসকাউন্টে কত দিতেছিলাম? 1850। এই ড্রেসটা আমরা ডিসকাউন্টে দিছি 1850 টাকায়। এইটা আমি লস প্রাইসে আপু ছেড়ে দেবো, কে নিতে চান আগে কমেন্ট করেন। এ হচ্ছে ড্রেস, দোপাট্টা, সালোয়ারের কাপড়। কে কে নিতে চান আগে হাত পা তোলেন, আগে হাত পা তোলেন, বলেন আগে এটা কে কে নিতে চান। কালো জামাটার বডি 50 ছিল শাহনাজ খান আপু, বডি 50 ছিল, আপনাকে একটু চাপাই নিতে হবে। এইটা কে কে নিতে চান খালি আগে হাত পা তোলেন, তারপর আমি এটার প্রাইসটা বলতেছি। কে কে নিতে চান বলেন। আব্দুল্লাহ আল মামুন লিখেছে আমি নিতে চাই, ওকে। আর কে নিতে চান? নার্গিস খন্দকার আপু লিখেছে আমি নিতে চাই। এটা আমি ডিসকাউন্টে আপু আমি দিয়েছিলাম 1850, আজকে এটা আমি লস প্রাইসে ছেড়ে দিব।
50,
বডি কত লং কত আমি বলে দিচ্ছি সাদিয়া আপু।
বডি 50, লম্বা 44।
বডি 50, লম্বা 44। আজকে ভাইয়া আর আপনাকে একসাথে দুষ্টামি করতে দেখে অনেক ভালো লাগছে ভাইয়া, আপনাকে অনেক সাপোর্ট লিখতে চাইছিলাম মনে হয়, সাপোর্ট করে আপনার মতো একজন ভালো মনের মানুষ আপু, আপনার মতো একজন মানুষকে পেয়ে ভাইয়া অনেক লাকি। দোয়া করি আপনারা এইভাবে ভালো থাকেন আপু। আপনার হাসি অনেক সুন্দর, অনেক ভালোবাসা, অনেক আপনি আমার অনেক ভালোবাসেন। রয়্যাল রূপা আপু, আমি যখনই আসি আপনি কিন্তু লাইভে আসেন, খুব ভালো লাগে। এটা রূপা আপু লিখছেন আমি নিতে চাই। এটা রূপা আপু না, আরবিতে লেখা নামটা, এটা আপুটার নাম কি? এটা রূপা আপু, আপনি কি প্রোফাইল পিকচার চেঞ্জ করছেন? স্নেহা হাসান আমি একটা নিব। আচ্ছা আগে দেখেন ড্রেসটা, এটা আগে দেখেন, বডি হইতেছে 50, হাত পা দুইটাই কেমনে উঠবে জাহানারা বেগম, এটা কথার কথা, হাত ওঠালেই হবে আর কি। এটার আগে কে কে নিতে চান আগে বলেন। লাইলা সিমরান বৃষ্টি লিখেছে আমি নিব। আচ্ছা আপনার দিলটা যদি খুশি না হয়েছে তারপর আমাকে বলেন। তুমি এত রাতে অনলাইনে থাকো, তোমার ডার্ক সার্কেল হয় না কেন? <laughs> আবিদ আইবি, আল্লাহ ওনার কি টেনশন আপু। আমি এত অনেক রাত পর্যন্ত জাগি, আমি সকাল বেসিক্যালি আমি সকালে ঘুমাই, কিন্তু আমি যতটুকু ঘুমাই খুব প্রপারলি ঘুমাই, মানে আমি যতটুকু ঘুমাই একদম প্রপারলি, মানে টানা 6-7 ঘন্টা আমি ঘুমাই। যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন, যার এটা লাগে আগে এটাকে নেবেন। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। বডি হইতেছে যায়া 50, লম্বা 44।
50, লম্বা 44,
আগে আপনি ড্রেসটা দেখছেন, আপনি যদি দিলটা খুশি না হয়েছে তারপর আমাকে বলেন। এটা রেগুলার প্রাইস 1850 টাকা। অপর্ণা ভট্টাচার্য আমিও নিতে চাই, নিয়ে নিন। কালো জামাটা 1350 টাকার, একদম আপু প্রোডাকশন কস্ট থেকেও কমে ছাড়ছি। কালো যেটা ছিল 1350 টাকা ছাড়ছিলাম আপু এটা। এইটা দেখেন আগে আপনি ড্রেসটাকে দেখছেন তো, এটা ডিসকাউন্টে আমি 1850 দিচ্ছি, আজকে আমি এটা ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট দিব। আচ্ছা এরপরে দেখেন এটার আরো একটা কালার আছে ম্যাজেন্টাটা। এই ম্যাজেন্টাটা আমি 3-4 দিন আগে আমি লাইভে পড়ছিলাম, আপনারা হয়তো দেখছেন। এই ম্যাজেন্টাটা আমি 3-4 দিন আগে আমি লাইভে পড়ছিলাম, আপনারা হয়তো দেখছেন। এটা দেখেন ডিজাইনটা দেখেন, গলাটা দেখেন কি যে সুন্দর, কাজটা দেখেন। এটা হচ্ছে আপনার হাতাটা দেখেন অনেক সুন্দর। এটা যদি আপনার ভালো না লাগছে আমাকে বললেন, আপনি এত কম প্রাইসে এটা পাবেন। আপনার পরা ড্রেসটার প্রাইস কত? প্রিয়াঙ্কা রায় পিঙ্কে, আমার পরাটা আমি দেখাই দিব আপু, এটার পরে আমি আমার পরাটা দেখাই দিব। সুমি হাকিম ওয়ালাইকুম আসসালাম, তোমার কথাগুলো সুন্দর লাগে। আচ্ছা thank you so much আপু। ওয়াও, বডি 50 লম্বা 44, বডি 50 লম্বা 44। ফাহিম তুমি ভাত খেছো?
খাইছে, জ্বর আইছে আমার অনেক, নাক মুখ বন্ধ হয়ে গেছে।
ওষুধ খাও
ওষুধ খাইছে, সেটা একটু বন্ধ করা যাবে।
তো, বন্ধ করো। এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড় মাশাআল্লাহ। এই হচ্ছে ড্রেস দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড় মাশাআল্লাহ।
সকালে খাইতে পারবো।
বিউটিফুল একটা ড্রেস, বিউটিফুল দোপাট্টা। এই হচ্ছে সালোয়ারের কাপড় সিল্কের মধ্যে। এটা পুরোটাই সিল্ক, না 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 না, এটা পুরোটাই সিল্কের মধ্যে একটা পার্টি ড্রেস, পুরোটাই সিল্কের মধ্যে একটা পার্টি ড্রেস। দেখেন এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কে নিতে চান আমি জানি না। এটা আরেকটা কালার আমি আবার একটু গায়ের মধ্যে ধরি, আপনি যেই কালারটা নিতে চান, আমি জাস্ট কামিজটা আর দোপাট্টাটা আমি ধরতেছি। কামিজটা রেডি, সালোয়ারটা হচ্ছে আনস্টিচ। এটা আজকের রাতে যারা দেখতেছেন এটা নিয়ে আমাকে একটা ধন্যবাদ দিবেন আর লাইভে কমেন্ট বলবেন জিতছি ভাই জিতছি। যদি না জিতছেন তারপর আমার নাম পাল্টা ফেলাবো, বললেন আমাদের নাম পাল্টাই আমি জরিনা খাতুন রাখবো। দেখেন অনেক সুন্দর একটা ড্রেস না, সিরিয়াসলি এই ড্রেসটা আমরা ফ্যাক্টরি প্রাইসে ছেড়ে দিচ্ছি। এটা ডিসকাউন্টে 1850 দেওয়া হয়েছিল, but right now you will get only 1490 টাকা, মানে 1490 টাকা আপনি এটা নেবেন। 1490 টাকার লস প্রাইসে এই ড্রেসটা নেবেন। অনলি দুইটা কালার আছে, কারো যদি এটা লাগে সেটা নিয়ে নেবেন। 1490 টাকা শেষ, এটা খতম হো গয়া। এটা নিয়ে কারা কারি পারাপারি, কালকে এটা নিয়ে আমার অনেকে বিচার দিবে, যাবো অর্ডার করছিলাম পাই নাই। I am pretty sure because এই ড্রেসটা সবাই অনেক পছন্দ করে। এত রাত হলো তুমি এখনো লাইভে, আসলে তুমি আর তোমাদের টিমের লোকরা অসাধারণ। Tasmiha Lamia, thank you so much আপু, thank you. যারা রাত জেগে তোমার লাইভ দেখছে তাদেরকে গিফট দেওয়া উচিত। নীল আকাশ, এই তো উম্মা দিয়ে দিলাম, এর থেকে বড় গিফট আর কি হতে পারে। ফাতেমা আক্তার আপু, লাইভটা রেকর্ডে থাকবে, আপনি শাড়িগুলো টেনে লাইভটা টেনে টেনে দেখে নিতে পারবেন, নো ওয়ারিস। ওকে, সো এইবার আছেন আমার পরা ড্রেসটা আমি একটু দেখা দিচ্ছি। এটা সরাও তো একটু ফোনটা,
আইফোন নিব না।
না এটাতে নেব।
ওকে, এই ড্রেসটাও ভেরি নাইস একটা ড্রেস। সবাই যে দেখে সেই বলে এটার দাম এত কম কেন, এটার দাম এত কম কেমনে? কারণ আপনি যদি এত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর দোপাট্টা সহ আর এত সুন্দর সালোয়ারের কাপড় দেওয়া থাকবে, সালোয়ারটা বানাবেন, আল্লাহ এত সুন্দর একটা ড্রেস, ফুলকারি কাজ করা, আপনি এত কম প্রাইসে যখন পাবেন স্বাভাবিকভাবেই আপনি অবাক হবেন যে এটা এত কমে কিভাবে সম্ভব। Okay, so first of all আমি আগে আপনার এই ড্রেসের আরেকটা কালার আছে, আমি আগে একটু সেই কালারটা আগে আপনাদেরকে দেখাইনি। Wow, this is your beautiful colour. এখানে আপনার ডলার ওয়ার্ক করা আর পুরোটা এরকম সুতা দিয়ে ফুলকারি ওয়ার্ক করা। এটা হচ্ছে ড্রেসের কি, মানে এটা হচ্ছে বডির পার্টটা। হ্যাঁ, এবার আসেন এখান থেকে শুরু করে এটা হচ্ছে নাইরা কাটের একটা ড্রেস, আনস্টিচ, সেমি স্টিচ বলা চলে এটাকে। এইরকম করে পুরো ফুলকারি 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 কাজের এমব্রয়ডারি করা, ফুলকারি কাজের এমব্রয়ডারি করা। ওকে, এটা হচ্ছে সেমি স্টিচ, এই যে পাশে হচ্ছে খোলা সেমি স্টিচ। এইটা হবে আপনার হাতাটা, স্লিভসটা লুক, হাতাটা এরকম এমব্রয়ডারি করা থাকবে লাইক অ্যাজ লাইক মি। হ্যাঁ, অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর। এইটার বডি কত হবে?
বডি 46, লম্বা 48,
বডি 46 পর্যন্ত আপনি বানাইতে পারবেন, বডি 46 পর্যন্ত বানাতে পারবেন, লম্বা 48। ওয়াও, দোপাট্টাটা, একটা ড্রেসের দোপাট্টা যদি এত সুন্দর হয় আর কি লাগে বলেন তো? ইস, দোপাট্টাটা দেখেন এত ভাল লাগে এই দোপাট্টাটা, মাশাআল্লাহ, মানে কি যে বলবো, দোপাট্টাটা দেখেই ভাল লাগে আপু, অনেক সুন্দর একটা দোপাট্টা। আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা আনস্টিচ থাকবে। তো যার এই কালারটা ভাল লাগছে সেইটাকে এখনই স্ক্রিনশট নিয়ে নেন। ম্যাটেরিয়ালস হচ্ছে পিওর কটনের মধ্যে ড্রেসটা, ফুলকারি কাজ করা। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। দোপাট্টাটার মধ্যে এরকম করে এমব্রয়ডারি করে সিকোয়েন্সের কাজ করা আছে। আর দোপাট্টার দুই পাশে এরকম খুব সুন্দর লেস লাগানো আছে, এই পাশেও খুবই সুন্দর, চারপাশে এরকম সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে আমার পরাটার জাস্ট আরেকটা কালার। ওকে, সো আপনি যদি এইটা লাইক করেন এইটা নিয়ে নেবেন, আর আপনি যদি আমার পরাটা লাইক করেন আমার পরাটা নিয়ে নেবেন। ওকে, এন্ড এই হচ্ছে আপনার আমার পরাটা। হ্যাঁ, আমার পরাটা এইটা হচ্ছে যে আপনার ড্রেসটা মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, আমি তো পরেই আছি, দেখতেই পারতেছেন। এটা হচ্ছে সেমি স্টিচ থাকবে, আপনাকে এটা সেলাই করে নিতে হবে। ওকে, পুরোটাই এরকম কাজ করা থাকবে, অনেক নাইস। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, এটা হবে। আর দোপাট্টা তো আমি পরেই আছি। Price is so reasonable, main বিষয় হচ্ছে প্রাইস। প্রাইস শুনে আপনি জাস্ট টাসকি খা পড়ে যাবেন, এত কমে কিভাবে। জাস্ট আপনার ফার্স্ট কথা হবে এত কমে কিভাবে, হাউ। অনেক নাইস একটা ড্রেস উইথ বিউটিফুল দোপাট্টা, মাশাআল্লাহ, beautiful dress with beautiful dupatta, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। যার এটা লাগে চোখ বন্ধ করে নিয়ে নেবেন। এটা প্রাইস কত দিচ্ছে রিয়া?
1380 10।
1380 টাকা লাস্ট ডিসকাউন্ট প্রাইস, একদম পানির দামে 1380 টাকা লাস্ট ডিসকাউন্ট প্রাইস। এটা লাগতেছে সে just take a screenshot and inbox us. Wow, this is beautiful. যা লাগতেছে সেটাকে নিয়ে নেন। ওকে, ফাইম ছবি তুলো ভাগি, ফাইমরা বলছে ফাইমের ছবি তুলো ভাগি। আমি যখনই তোমার Live দেখি তখনই বলি বরিশালে শোরুম দিতে তাসমিয়া লামিয়া, আর আমি তখনই বলি না শোরুম এখন কোথাও দিব না। আপু আমি শাড়ি একটা নিছি, চকলেট শাড়ি, এখন আবার এখনো পরি নাই। কমেন্টটা কই গেল কা?
আপু যাই পড়েন না কেন মাশাআল্লাহ আফরিন পড়ি, thank you so much. আমি একটা জামা নিব এই কারণে রাজ্যে গেছি, আমি উসমান অর্ডার করে দেন, thank you so much. Royal Papu কি লিখছে, আপনার এই উম্মাটা তো লাখ টাকার হবে, তাইলে এই উম্মা পাওয়ার ভাগ্য কি আমার হবে? আপনাকে কেন এত ভালো লাগে জানি না, আমি সারাদিন আপনাকে দেখলেও আমার বোর ফিল হবে না। লাভ you আপু, লাভ you two আপু, thank you so much, thank you. তোমার কাছ থেকে শাড়ি নিয়েছি, অনেক সুন্দর, অনেক অনেক ভালোবাসা, অনেক দোয়া। হুমায়শা ইসলাম আপু thank you, আপনার জন্য অনেক ভালোবাসা আপু, thank you so much.
ওই গাছ কি কই পাইছ?
Hello আপু, ফরিদপুরের শোরুম কবে দিবেন বলেন না?
হ্যাঁ, এটা রাখি বস্তার ভিতরে।
রোসনা আক্তার সিংতা আপু, দেশের
ওইটা মিলাইতা।
একটা গাছ উড়ে গেলে এখন আমার গাছ লাগাই দিচ্ছি।
রোশনা আপু দেশের সিচুয়েশন ভালো হোক এরপরে ইনশাআল্লাহ। হ্যাঁ না,
এখানে তাহলে হ্যাঁ ব্যালকনি।
এটা একটু ছবি তুলে রাখি আপনাদের জন্য, পোস্ট করে দিব না। এটা
ক্লোজ ক্লোজ ক্লোজ। পাজামা পাজামা।
ওকে, এটা আরেকটা কালার দাও তো, ওটা ধরে একটা ছবি তুলে দিই, ছবিটা তুলে দিই না।
হুম।
ওয়াও, এই কালারটা যা লাগে, যার যে কালারটা লাগে সেটা নিয়ে নেবেন, এটা লাগবে না, আচ্ছা থাক।
হ্যাঁ, সবই তুলে দিই, সবই লাস্টে দিয়ে দিই। দেখে নাও আমার দিকে। ঠিক আছে।
ওকে, যার যে কালারটা লাগে নিয়ে নিন, 1380 টাকা লাস্ট ডিসকাউন্ট প্রাইস।
হুম।
মানিক আহমেদ একদম super duper, thank you so much. তোমার Live দেখতে দেখতে শুকাই যাচ্ছি, জামা কেনার চিন্তায়। খুশি আপু কি লিখছেন এটা, আল্লাহ আপু ইনশাআল্লাহ নেক্সট শোরুম বরিশালে দিবা। তাহমিয়া আলামিয়া ইনশাআল্লাহ আপু দোয়া করবেন। নাহিদ ইসলাম ইন্ডিয়া থেকে দেখছেন, thank you. Size 46 free, আপনি 46 পর্যন্ত এটা মেক করতে পারবেন, আপনি কম কম করতে চাইলে কম করবেন। আমিও সহমত আপু, তুমি বরিশালে শোরুম দাও। মৃত্তিকা রূপা, আচ্ছা আপু ইনশাআল্লাহ দোয়া করবেন। Thank you. কালকে Live এ দেখা হবে, কালকে দুপুর 2টা Live এ দেখা হবে। আল্লাহ হাফেজ ইনশাআল্লাহ, Bye bye.
পুরো বন্ধ হয়ে গেছে।
Nazmus Sakib ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন? ওফ গরম লাগতেছে, বাই বাই।